হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন যাইতাছি আমার মামার বাড়িতে, কারণ আজকে আমার মামার বাড়িতে হইল শনি পূজা। এখন মামার বাড়ি মানে স্নান টান করে এখন যামু মামার বাড়ি। মানে এখন মানে রূপাগো বাড়িতে যামু, কারণ রূপা অঞ্জলি দিব, উপাস আছে এখনও, আর আমি দিবার পারমু না। তো এখন মানে রূপাগো বাড়িতে যাইতাছি। রূপা
যাবি নাকি?
তো এখন আমি আর রূপা যাইতাছি, মানে আমার মামার বাড়িতে যাইতাছি। দেখো রূপা, ওই অঞ্জলি দিব, আমি দিব না। আয়, আয়। এই আইব নাই তো। তো ক, কেমন লাগতেছে না খায়া?
না রে বেং, আমার এমনি খিদে পায় না, আজকে আমার খিদে পায় বারে বারে।
আমার দিদা হইছে কইতাছে পূজা আছে, পূজা আছে।
ওই যে রাজদীপ কইতাছে।
ওই বক্স বাজাবো না?
বাজাবো রে,
কি গরম।
ও মা হো।
আহো, আহো দিদা, তুমিও ব্লগে আহো, ওই যে দিদা আইতাছে। তোকে ঠাকুরের কাছে কি যাবি?
ঠাকুর কম আমার জীবন থেকে শনি কাটাবার।
আজকে শনি পূজা। আমার তুই তো অঞ্জলি দিবি, আমার মানে
শনি লাগছে রে বইন আমার, তোমার মতো না।
ওই ঠাকুরে কই, ঠাকুর তোর অঞ্জলি দিব না, জ্যোতি আমি কই দিই, জ্যোতির মানে মাথা থেকে শনি নামায়ো।
আমার থেকে মানে নামা মানে তোর থেকে নামা। দেখতে কি মুন্ডুর গরম দিচ্ছে আজকে।
পাপ কাম তো দুজনে একই করছি।
সবাই পাপি।
পাপি চুলো। তো চলো, মানে বহুত রোদ, আগে মামা বাড়ি যাই, তারপরে কথা কই। তো এখন আবার রূপাগো বাড়িতে আইলাম, কারণ মামার বাড়িতে পূজা দেরি আছে। বইবি, আসবো। তো পূজা দেরি আছে আর ও বাবা।
না যা।
তো এখানে আইলাম, তারপরে যখন অঞ্জলি হবো তখন আবার যামু। ঘর খুল, গরম।
আবার কই গরম।
হয়ে গেল, হয়ে গেল। উফ, গরম লাগে আমার দুপুরে। কেমন দেখা যায় নাকি? উফ, তো চলো এখন একটু ঘরে যাই, একটু জিরাই, তারপরে কথা কই। তো এখন আবার যাইতাছি মামা বাড়িতে, এখন মানে অল্প পরে অঞ্জলি হবো।
আজকে খালি একবার যাবি, একবার আইবি।
হ্যাঁ, আজকে খালি মানে একবার যামু, একবার আইমু। তো রূপা কি নিয়ে গেতেছে? ফল নিয়ে গেতেছে আর ধূপকাঠি নিয়ে গেতেছে। উফ, আজকে কি রোদ দিছে গো, বহুত রোদ দিছে। এরে কইলাম একটা বরফ খাওয়াবার।
আমি এখন কিছু খাই না, এখন আমার বরফ খাওয়াবার কেমন রাখছিস মেয়া?
তাই কি? তুই সে খাস নাই। উফ। তো চলো আগে যাই, সেই রোদ দিছে গো। তো এইখানে তো রূপা উপাস আছে আর আমি ওর সামনে আপেল খাইতেছি।
পাপ হবর পাপ। মানে খাবি, খাবি।
খাবি, খাবি, খাবি? খাবি?
খা, বাবার জন্য তো খাস নাই।
মজা আছে, মিঠা আছে আর মজা আছে।
ছি, যদি।
পূজাটা দিয়ে দিব আমি দেখামু তোরে। খাওয়া খারে কয়।
তো এখন মানে রূপা পূজা টুজা দিয়া ঘরে যাইতেছে, রূপা গো বাড়ি যাইতেছে, ওর বলে ওর খিদা লাগছে বহুত।
এখন আমি ভাত খামু।
আর আমি ফোটা টাইম নেই দিছি।
দেখ 3টা বাজে,
হ্যাঁ 3টা বাজে, হন ওই কিচ্ছু খাই নাই, অল্প মানে ফল খাইলো, তাই একটা দুইটা খাইলো। আর আমি তোর সামনে আইসক্রিম খাইছি, ঠান্ডা খাইছি, একটা আমান আপেল খাইছি, আর চকলেট খাইছি।
একটা আমার আপেল খাইছে, খায় মরণ জীবনে খাস নাই না।
কি করবো কও, অঞ্জলি দিব তো আমি ভাবলাম কিছু খাই আমার সামনে, ভালোই লাগছে।
খাই।
ঠাকুরের কাছে কি চাইলি?
আমি কিছু চাই নাই, আমি খালি কইছি আমার জীবন থেকে সব শনি দূর করবার।
আরে তাহলে তো আমি যাবো কেন তোর জীবন থেকে,
জাগা
কারণ ওর মানে ওর লাইফে মেন শনি মনে হয় আমি।
একদমই না, এটা একদমই না।
ও
শনিগুলা গেছে, বাট শনিগুলার কুয়াশি বাটগুলা যায় নাই।
হ্যাঁ, আমার মানে ওর কপালে যতগুলো শনি আসছিল, আমার কপালে শনি গলা আসলে, শনি গলা যাই আমিও পাচ্ছি ভাই।
শনিগুলা তো গেছে, কিন্তু শনিগুলার মানে যেগুলা দিয়া গেছিল শনিগুলা তো যায় নাই, ওগুলা কবে যাবো?
ওরম সত্যি আমার লাইফেও শনি আছে, আমি যদি পারতাম তাহলে আজকে আমিও পূজা দিতাম, কইতাম ঠাকুর আমার যেগুলো শনি সত্যি আমার লাইফের থেকে যেগুলো শনি গেছে ভাই থু তোর আর জীবনে আহিস না আমার লাইফে।
সেম সেম আমি আমার লাইফ আইলে রে।
ও এখন রূপা ঘরে যাইতেছি, যাই এখন খামু ভাত খামু, মানে দিদা ভাত বসাইছে কইছে, তো চলো আগে ভাত টাত খাই তারপরে কথা কই। বলে বাবালে। তো এখন আবার মামার বাড়ি যাইতেছি প্রসাদ খাবার, মানে ভাত।
মানে আমি আর যদি যাইতেছে যাইতেছে
হ্যাঁ সত্যি আজকে এই রাস্তা দিয়া অনেকবার গেছি আইছি, অনেকবার।
অনেকবার গেছি রে।
একবার এখানে রূপা বাড়িতে ভাত খাইছি, পরে আবার মামা বাড়ি যাই আবার ভাত খাইছি, এখন আবার যাইতেছি প্রসাদ খাবার। কই বা বিয়া হইতেছে, আমার আর ওরে নিমন্ত্রণ করে নাই, মানে গেলে কত নাচতাম।
কে দিতে তাহলে তো কয় না।
ও মা, তুই তো হিরোইন সাজছিস, চুল ছাইরা দেখতেছি আমি মাত্র লক্ষ্য করলাম।
হিরোইন হিরোইন
This look. আর আমি দেখবি, আমি দেখব। তো চল আগে যাই, দাদু আইতেছে পিটাবো। তো এখানে আইসা রূপা আগে গান বাজাইতেছে,
আমি দেখ দেখ আমি ওয়াইফাই অন করতেছি, ব্লুটুথ অন করা বাদ দিয়া।
আর আমরা কি যেখানে যাই খালি গান বাজে মতো। এখন দেখছি কেউ নাই এখানে গানের ওইখানে, তো গান বাজাইতেছে রূপা। আমি ভাবছি আমি বাজাবো, কিন্তু আমার মোবাইলে চার্জ নাই।
এই যদি দেখ কি কয়, সবটি বলে টিপার লাগবো। দেখ কয় কি
পারবি?
সবটি দে এখন কোনটা বা ওই
এতক্ষণ মানে গান বাজাইছি।
ওই ওই রুদ্র দেখে যা, জানাস না আবার কি তাতে দেখ।
গান বাজায়, গান।
কোনটা? ব্যাগটা তো অনই হয় না।
পায় না মনে হয় রে।
ফিতায় লাগে রে, ফিতায় লাগে রে।
পায় না, ওইটাই লাগা, তুই এটা দিয়ে গান বাজা, একটা দিয়ে বাজাইলেই হইলো। মানে গান কানে আইলেই হইলো।
বাহ, আইছে আমাদের কানে গান।
চলো, গান আইছে, এখন বক বক করা যাবো না, গান শুনি। আমি আর রূপা মন দিয়া বসে বসে গান শুনতেছি। তো চলো গান শুনি।